কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শারদীয় শুভেচ্ছা।
আমাদের এবছরের থিমে আমরা নারী শক্তি, মাতৃত্ব এবং পারিবারিক বন্ধনের গুরুত্বকে তুলে ধরেছি।
এটি আমাদের মাতৃত্বের সেই বিশেষ মুহূর্তকে স্মরণ করিয়ে দেয়, যখন নারী নিজের শরীর ও অনুভূতির মাধ্যমে শিশুর জন্মের প্রস্তুতি নিচ্ছেন। এই সময় নারী শারীরিক ও মানসিক কষ্ট ভোগ করেন। তার ত্যাগ ও ধৈর্যই সত্যিকার অর্থে শিশুর জন্মের আনন্দে পরিণত হয়।
মাতৃত্ব শুধুমাত্র জীবন দেয়া নয়, এটি এক অসীম ধৈর্য, সাহস ও প্রেমের প্রকাশ। নারী এই সময় শিশুর জন্য নিজের সমস্ত ত্যাগ স্বীকার করেন।
মা রান্নাঘরে ব্যস্ত, চুলার আঁচে ভাত বসানো আর তরকারি ফুটছে। সেই সময়ই পাশে ছোট্ট ছেলে মেয়ে বই খুলে বসে আছে। মা একদিকে সংসারের দায়িত্ব সামলাচ্ছেন, অন্যদিকে সন্তানের পড়াশোনার খোঁজও নিচ্ছেন। মায়ের প্রতিটি হাতের নড়াচড়া যেন সংসারের প্রতি ভালোবাসা আর সন্তানের ভবিষ্যৎ গড়ার অঙ্গীকার। এই দৃশ্য শুধু মমতার নয়, বরং আমাদের শৈশবের সেই মধুর স্মৃতি জাগিয়ে তোলে, যেখানে পরিবারের প্রতিটি মুহূর্তে ছিল একসাথে বড় হয়ে ওঠার গল্প। আসুন আমরা সকলে মিলে সেই শৈশবের স্মৃতিকে স্মরণ করি।
আমি বাবা মায়ের শত আদরের মেয়ে। আমি বড় হই সকলের ভালোবাসা নিয়ে। আমার দু চোখে অনেক স্বপ্ন থাকে, আমি পড়ালেখা শিখতে চাই। আমি বাবা মায়ের শত আদরের মেয়ে। যদি চার দেয়ালের মাঝে কাটে সারা জীবন, তাহলে থাকবো শুধু বোঝা হয়ে। শিক্ষা আমায় মুক্তি দেবে।
আজ আমরা যে শক্তিশালী নারীদের পাশে দাঁড়িয়ে আছি, তারা আমাদের সমাজকে নূতন উচ্চতায় নিয়ে যাচ্ছেন। ডাক্তার, শিক্ষক, পাইলট, সেনা, প্রকৌশলী এবং আরো অনেক ক্ষেত্রেই তারা উন্নতির দিক নির্দেশনা দেখাচ্ছে।
তাদেরই অবদান আমাদের দেখায় নারীর ক্ষমতা শুধু ঘরে সীমাবদ্ধ নয়, বরং সমাজের সব ক্ষেত্রে তারা অনুপ্রেরণার উৎস।
মাইলস্টোন স্কুলের ইংরেজি শিক্ষিকা মাহেরিন চৌধুরী আগুনে ঘেরা কক্ষে শিক্ষার্থীদের বাঁচাতে নিজের জীবন বিসর্জন দেন। তিনি বলেছিলেন, ওরাও আমার সন্তান। তার এই আত্মত্যাগ প্রমাণ করেছে সত্যিকারের শিক্ষক শুধু জ্ঞান দেন না, সন্তানের মতো শিক্ষার্থীর জীবনও দিতে পারেন।
মেয়ে বাবার চোখের মণি, কিন্তু বিয়ের পর চোখের জল ফেলে তাকে অন্য ঘরে যেতে হয়। তাই প্রতিটি মায়ের উচিত বউকে নিজের মেয়ে মনে করা। তাহলে কোনো মেয়ে কখনো মনে করবে না যে সে তার ঘর হারিয়েছে, বরং বুঝবে সে নতুন এক মায়ের কোলে আশ্রয় পেয়েছে।
মায়ের আঁচলে ছোট্ট কন্যা টলমল পায়ে শেখে চলা, বইয়ের পাতায় স্বপ্ন আঁকে, জ্ঞান লোকে বুকে ভরে। আত্মবিশ্বাসী আলোর দিশা, সেই তো সমাজের পথপ্রদর্শিকা। মমতার সাগর, স্নেহের আঁচল, নূতন প্রজন্ম গড়ে তোলে বল। স্নেহে কোমল, সাহসে অগ্নি, নারী শক্তি, নারী বিজয়িনী। নারী শক্তির জাগরণ মানেই মা দুর্গার জাগরণ।
तुमको दीवाने सुनो मियाँ सुनो मियाँ तुमको दीवाने सुनो मियाँ सुनो मियाँ तुमको दीवाने।
प्यार तुझे करता हूँ देख मेरी आंखों में।
झूठ मत बोलो।